বড় বোন থাকা মানে মায়ের দ্বিতীয় ছায়া, আর তার থেকেই হচ্ছে এত বড় একটা সাপোর্ট পাওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত আমার কোনো বোনই নেই। তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে আমি একটি রান্নার ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে রমাদান মোবারক। আপন পর বলতে দুনিয়াতে কিছুই হয় না। তুমি যার জন্য যতদিনই করতে পারবে তার কাছে তুমি ততদিনই ভালো থাকবে। আর শুধু এটা তোমার আমার ক্ষেত্রে না, পুরো দুনিয়ার ক্ষেত্রেই এরকম। যাই হোক, আজকে আমার বাসার সবার জন্য নিজের হাতে একাই রান্না করব। হঠাৎ করে আমার বিয়ের 4 বছর পর সবার ইচ্ছে হলো আমার নিজের হাতে রান্না খাবে, ভুনা খিচুড়ি অ্যান্ড দেশি মুরগি ভুনা। তো যেই কথা সেই কাজ, বাড়ির বউ বলে কথা, সবার আবদার রাখতে হবে, এটাই স্বাভাবিক। আর আমরা মেয়েরাই হচ্ছে এমন, যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সে বাড়ি হয়ে গেছে পর, আর যে বাড়িতে কাউকে চিনতাম না জানতাম না সেই বাড়ির মানুষগুলি হয়ে গেছে আপন। আর বাড়ির বউরা এমন হচ্ছে সবকিছু মানিয়ে নিতে পারলেই সে ভালো। যাই হোক, সবার আবদার পূরণের জন্য স্যার পাপাকে নিয়ে চলে গেলাম বাজারে সবকিছু কেনাকাটার জন্য।
আরে এই, কি করতেছো তুমি এখানে? হ্যাঁ, রমজান মাসে কি মানুষ এগুলা দেয়?
নাইট ক্রিম দিতেছি। আমি তো রমজান মাস হয়েছে তো কিছু, আমি তো রাত্রে দিতেছি সারাদিন কাজ শেষ করে।
ও আচ্ছা, কি এটা দিলে কি হয়?
এটা হচ্ছে গ্লাসিসিং পার্ল নাইট ক্রিম।
হ্যাঁ,
এটা ইউজ করলে ফেস তো ইনস্ট্যান্ট 7 থেকে 10 ফর্সা করে, এর পাশাপাশি চোখের নিচে কালো দাগ, মুখের কালো দাগ সব দূর করে। আর এখন আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে বিটিআর কালেকশন, এটা কিন্তু অফারে দিচ্ছে।
তাই নাকি? অফারে দিচ্ছে মানে?
শুধুমাত্র ঈদের জন্য।
কি অফার?
1250 টাকাটা শুধুমাত্র 999 টাকায়, সাথে একটা লিপ বাম ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ, এটা শুধুমাত্র ঈদের জন্য।
এত এটা কই থেকে নিছো তুমি?
এটা অরিজিনালটা আমি শুধু নিচ্ছি হচ্ছে বিটিআর কালেকশন পেজ থেকে।
এই পেজ থেকে?
হ্যাঁ, তাদের পেজের ফলোয়ার হচ্ছে 1,36,000। তোমাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01642127418।
আর আজকে আমি নিজেই নিজেকে প্রমিস করেছি, কারো সাহায্য ছাড়াই আজকে হচ্ছে আমি রান্না করে সবাইকে খাওয়াবো। আসল কথা কি, মানুষ যদি চায় সব কিছুই করতে পারে। ওই যে কথায় আছে না, চেষ্টা করলেই উপায় হয়। আজকে আমি বুক ভরা সাহস নিয়ে আমাদের পুরো বাড়ির সদস্য টিমের জন্য রান্না করছি। আসলে রান্না করতে কি কি লাগে আমি সেই জিনিসগুলোই নাম জানি না, তারপরও দেখুন আমি চেষ্টা করছি। আর এখন যেহেতু অনলাইন আছে, তাহলে আমাদের মেয়েদের কিসের টেনশন, সব কিছুই পসিবল। একটা মেয়ে যদি নিজের যত্নটা ঠিকঠাক করে করতে পারে, সেই মেয়ে সব কিছুই পারে। আর নিজের পরিবারের জন্য রান্না বান্না করতে কিন্তু এমনিতেও ভালো লাগে। কখনো যে রান্না করিনি বলে আমি মেয়েটা কখনো রান্না করতে পারবো না, এটা কিন্তু সবার কাছে ভুল ধারণা। আর আজকে আমি সবার ভুল ধারণাটি ভেঙে দেব। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমি হচ্ছে একটা ভাইয়ার রেসিপি দেখে সবসময় সব কিছু ফলো করি। ওনার রান্না করার খাবার দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মনে হয় ইয়াম্মি। আর আমি আজ অবধি ওনার রেসিপি দেখে যতগুলো আইটেম রান্না করেছি, আলহামদুলিল্লাহ সব কিছুই মজা হয়েছে। একা হাতে ভুনা খিচুড়িটা প্রায় শেষ পর্যায়ে করে ফেললাম। এখন হচ্ছে মুরগির মাংসটা কষাবো। আমার এমনিতেই দেশি মুরগি খুবই পছন্দের, তাই হচ্ছে আমি দেশি মুরগিরই ঝোল রান্না করব। আর কি কি লাগে অবশ্যই তোমরা হয়তো বা জানো, আর আমি রেসিপি দেখে ঠিক তাই দিচ্ছি। সবাই একটু আমার জন্য দোয়া করবা। নিজের মেয়েকে বড় করা, একটা পার্লার দিয়েছি, দেন হচ্ছে রান্না বান্না শিখছি। বিয়ের এই 4 বছর ধরে না আমার তেমন কিছুই করতে হয়নি, তাই বলে মাথায় এমন কিছুই নেই সেটা কিন্তু নয়। তাই তো আজকে সব কিছু একা হাতে সামলাচ্ছি। সেই ছোট শিশু ছিলাম, সেই থেকে নাবালক হয়েছি, তারপর সাবালক, তারপর মেয়ে থেকে বউ হয়েছি, বউ থেকে একজন আদর্শ মা হয়েছি, তারপর সবকিছু শেষে ঘরের রাঁধুনি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আজকে সবার জন্য ইফতারিতে ভুনা খিচুড়ি, কষা মুরগি ভুনা। সবাই হয়তোবা আমার জন্য কতই না ওয়েট করছে, হয়তোবা একটু লেট হচ্ছে, বাট আমি সব কিছু আস্তে আস্তে রিল্যাক্সই করছি। আসলে আমার শ্বশুরবাড়ির সবাই হচ্ছে আমরা যৌথ ফ্যামিলি, আমরা যাই রান্না করি না কেন সবাই একসাথে খেলে মজা পাই। এদিক দিয়ে হুট করে রেশমি অ্যান্ড হচ্ছে জ্যোতি ফোন দিল আমার রান্না দেখার জন্য। খাবার আইটেমের কথা শুনে তো এক একজনের চোখ কপালে উঠে গিয়েছে। ফাইনালি আমরা ইফতারি শেষে সবাইকে নিয়ে একসাথে খেতে বসলাম। আজকে আমি যাদের জন্য রান্না করেছি তারা যদি খেয়ে মজা পায় তাহলে আমার রান্না করার জীবন সার্থক। জানি না, খুব ভয় লাগছিল প্রথম প্রথম। তারপর যখন সবার সাপোর্ট পেলাম, সবাই হচ্ছে খাবারটা মুখে নিয়ে হাসি দিল, তখনই আমার বুকের ভেতরে ভয়টা কেটে উঠেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। দেখতে দেখতে চলে আসলাম একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।